বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ মোট তিনটি মিছিল বের করেছে এবং এইসব মিছিলে প্রায় হাজার খানেকের মতো মানুষ ছিল এবং এতে অনেকেই ক্ষুব্ধ যে দল যে দলটা মাত্র এক বছর আগে গণহত্যা করে পালিয়ে গিয়েছে, যাদের প্রায় সব পর্যায়ের মানুষজন পালিয়ে গিয়েছে, তারা আবার ঠিক এক বছর পরে রাজধানী শহরে একই দিনে তিনটা মিছিল বের করা সাহস পায় কি করে, যেখানে তাদের কার্যক্রম স্থগিত আছে, নিষেধাজ্ঞা আছে নির্বাহী আদেশে। তো দেখুন, এর জন্য কি আমরা দায়ী না? নিজের মনকে প্রশ্ন করুন। শেখ হাসিনার আমলে আমাদের কথা বলার অধিকার ছিল না, মানবাধিকার ছিল না, ভোটাধিকার ছিল না, গণতান্ত্রিক রীতিনীতি কি কোনো অধিকার ছিল না। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা এইসব অধিকার ফিরে পেয়েছি, কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্ন করুন তো, আমরা কি আসলে এই অধিকারের যোগ্য? আমরা কি এই স্বাধীনতাকে অপব্যবহার করতেছি না? গতকালকে রাজবাড়ির গোয়ালন্দে যে ঘটনা ঘটলো, নুরা পাগলাকে কবর থেকে উঠিয়ে তাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। পৃথিবীর ইতিহাসে কোনো সভ্য অসভ্য যে সমাজই বলেন না কেন, আপনি দেখেছেন এগুলো কখনো? সভ্য সমাজ বাদ দেন, কোনো অসভ্য সমাজ এগুলো করে না। সেখানে বিএনপি, জামাত তারা এগুলো করলো। এখানে অনেক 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 যুক্তি দিবেন যে ভাই তাকে বলা হয়েছে, কাবা শরীফের আদলে করা হয়েছে, কিন্তু আপনি একটা লাশকে উঠিয়ে পুড়িয়ে দিবেন, দিয়ে উল্লাস করবেন, সেখানে বিএনপি জামাত তারা জড়িত। সেই বিএনপি নেতা জামাত তারা কি জানে না যে এটা পরিণতি কি হবে? সমস্ত বাংলাদেশে একটা অরাজকতা চলতেছে। সরকার যদি সেনাবাহিনীকে কন্ট্রোল করতে না পারে এবং সরকার যদি মনে করে যে না, এখন যে সিচুয়েশন, তাহলে সেনাবাহিনীকে আসলে আমার আর চাপ দেওয়া ঠিক হবে না, সেনাবাহিনীতে যারা আছে গুম খুনের সঙ্গে জড়িত তাদের বিচার যদি আমি করি তাহলে সেনাবাহিনী আমার বিরুদ্ধে চলে যাবে এবং দেশে আরো বিশৃঙ্খলা বাড়বে, তাহলে তো সরকার চুপ থাকা উচিত। যদি সরকারের হেডম না থাকে সেনাবাহিনী কিছু করার, তাহলে তো চেষ্টা করা উচিত না, চুপ থাকা উচিত। পরবর্তী সরকার এসে যা করার করবে। কিন্তু না, এই সরকার ক্রমাগত সেনাবাহিনী চাপ দিচ্ছে যে তোমরা গণহত্যায় দায়ী সেনা কর্মকর্তাদেরকে আমাদের হাতে তুলে দাও। আপনারা তো বলবেন যে সরকার তো ঠিক কাজই করতেছে, কিন্তু ভাই সব কাজের সময় আছে। সরকার যদি মনে করে যে না এতে সেনাবাহিনীর অস্থিরতা বাড়বে, তাহলে এই সময় সরকারের এগুলো করা উচিত নয়, মাঝে মধ্যে কৌশল অবলম্বন করতে হয়। আজকে দেখুন, আজকে সেনাবাহিনীর সঙ্গে সরকারের যেই খারাপ সম্পর্ক ছিল এটাকে আমরা ঢেকে রেখেছি। আমি কখনো এগুলি নিয়ে কথা বলি না, আমি জানতাম কিন্তু আমি বলি নাই, অনেক ইউটিউবাররা বলছেন আমি বলি নাই। কিন্তু যখন নুরুল হক নুরের উপর হামলা করলো সেনাবাহিনী এবং সরকারের বিরুদ্ধে অবস্থান নিল, তখন তো আর বুঝতে বাকি নেই যে সেনাবাহিনী এবং সরকার দুজন দুজন ফারাক এবং সেনাবাহিনীর ভিতরে সরকারের বিরুদ্ধে এক গ্রুপ কাজ করতেছে। আপনি দেখুন, ঢাকা শহরে একদিনে আওয়ামী লীগ তিনটা মিছিল বের করলো। ডিজিএফআই কি করে? ডিজিএফআই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কোথায় কোথায় যায়, কোথায় গিয়ে হাঁসের মাংস খায়, সব খবর রাখে। কিন্তু এই আওয়ামী লীগ তিনটা মিছিল বের করলো একই দিনে, এই খবর তাদের কাছে নাই, যেখানে হাজার হাজার লোককে জড়ো করেছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জড়ো করেছে, কিন্তু ওই খবর ডিজিএফআই এর কাছে নাই, বা থাকলেও তারা সরকারকে দিবে না। কেন দিবে না? কারণ তারা সব, তারা বেশিরভাগই হাসিনার আমলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিভিন্ন টর্চার জড়িত ছিল, গুম জড়িত ছিল এবং তারা মনে করে যে এই সরকার আমাদের বিচার করতে চায়, সুতরাং এই সরকারকে আমরা সহযোগিতা করবো না। তো এরকম তো আছে। এখন সরকার যতটুকু গাছ থাকার কথা, যতটুকু পাওয়ার থাকার কথা, এই পাওয়ার তারা ইচ্ছা ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক তারা প্রয়োগ করতেছে না। এবং প্রশাসন, গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী সরকারের সঙ্গে যোজন যোজন দূরত্ব, কেউ কারো কথা শুনতেছে না। উপদেষ্টারা নিরাপদে আছে, তারা মনে করতেছে এই দেশ ভালো আছি, বাইরে কি বাইরে বাইরে কি হোক না হোক কোনো কিছু আসে যায় না। এভাবে কি দেশ চলে? কন্ট্রোল না থাকলে দেশ চলে কিভাবে? কোনো কন্ট্রোলই তো নেই। এবং বিএনপি জামাত ঢাকা শহরে তাদের নেতারা টাকা খেয়ে বসে থাকে, তাদের নেতারা আওয়ামী লীগের কাছ থেকে কোটি কোটি টাকা খায়, টাকা খেয়ে তাদেরকে মিছিল বের করতে দেয়, যা দশ মিনিট কর, পাঁচ মিনিট কর, বিশ মিনিট মিছিল কর, এরকম এরকম করে। এবং এতে জামাতে ইসলাম বিএনপির বড় তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। আপনি দেখেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি যাচ্ছেন কানাডা। এই সময় তার কানাডা যাওয়ার কি দরকার? আমি তো কোনো ভেবে পাই না। কানাডা তিনি যাবেন, বাংলাদেশ সরকার কানাডায় অবস্থিত বাংলাদেশ হাইকমিশনকে বলেছে বিচার ব্যবস্থা করতে। কেন সরকার কেন কানাডায় অবস্থিত বাংলাদেশ হাইকমিশনকে বলে বিচার ব্যবস্থা করতে? ডক্টর শফিকুর রহমান কি সরকারের কেউ? শফিকুর রহমান কানাডা যেতে হলে তিনি নিজে অ্যাপ্লাই করবেন ডিও প্রসেস অনুযায়ী, তারপর তার ব্যবস্থা হবে। কেন সরকারকে বলতে হবে হাইকমিশনকে ব্যবস্থা করার জন্য? শফিকুর রহমান সরকারের কি হয়? কিছুই তো হয় না। তো এইসব বিষয়গুলো তো আছেই। এবং জীবনে কোনোদিন পিআর দেখি নাই। পিআর পদ্ধতিতে ভোট সামান্য কয়েকটা দেশে হয় এবং এগুলো খুব জটিল হিসাব নিকাশ। সেই পিআর নিয়ে এখন জামাত উঠে পড়ে লেগেছে। সেই নুরুল হক নূর বিভিন্ন ফাঁদে পা দিয়ে, জাতীয় পার্টি কোনো ফ্যাক্টর না। জাতীয় পার্টি সুষ্ঠু নির্বাচন হলে দুই থেকে চারটে আসন পাবে ম্যাক্সিমাম। আর যদি আওয়ামী লীগ জাতীয় পার্টির মাধ্যমে পুনর্বাসিত হয় তাহলে দশ থেকে পনেরোটা পেতে পারে। আমি তাও মনে করি না, কারণ জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন আসলে সম্ভব না, আমরা যাই বলি না কেন। কিন্তু এটাকে একটা ইস্যু বানিয়ে আজকে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হচ্ছে, অরাজক পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এবং আমাদের বাংলাদেশের মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হলে কিভাবে নিজের আইন তুলে নেয়, কিভাবে একটা ডাকাত হয়ে ওঠে, সেটা আমরা দেখতে পাচ্ছি। সবাই না, কিছু কম সংখ্যক মানুষ, বাট তারা তো সমাজের একটা বিশাল বড় অংশ। তারা কোনো কিছু মানতেছে না, যে যা মনে করতেছে লুট করতেছে, ডাকাতি করতেছে, খুন করতেছে, ভূমি দখল করতেছে, সবকিছু করতেছে, মানে মগের মূল্য হয়ে গেছে দেশটা। এই সরকারের অর্থনীতি গেছে ভালো অবস্থা আছে, কোনো সন্দেহ নাই, কিন্তু আইন শৃঙ্খলা যেভাবে খারাপ হচ্ছে তাতে এই সরকার ফেব্রুয়ারি পর্যন্ত টিকে কিনা আমার তো এই সন্দেহ যে ফেব্রুয়ারি পর্যন্ত তার কিভাবে কিভাবে যায়। যখনই আওয়ামী লীগ কনফার্ম হয়ে গিয়েছে যে সেনাবাহিনী এবং সরকারের ভিতরে টানাপোড়েন চলতেছে, তখনই তারা চিন্তা করলো যে এই সময় যদি ঝটিকা মিছিল বের করি এবং দেশটাকে আরেকটু আনস্টেবিলাইজ করতে পারি, তাহলেই হয়তো সেনাবাহিনী বাধ্য হয়ে ক্ষমতা নিয়ে নিবে, এবং সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিলেই আমাদের দেশে ফিরার পথ সুগম হবে। এটাই মোটামুটি কোনো আওয়ামী লীগের চিন্তা। এবং নয় দিন রিপোর্ট করেছে যে এস আলম আড়াই হাজার কোটি টাকা দিয়েছে Sheikh হাসিনাকে। যদি সত্যি হয় তাহলে তো অবশ্যই তাদের টাকা পয়সা অভাব নেই, তাদের টাকা পয়সা কিন্তু আগে থেকেই আছে, কারণ এই চোদ্দ পনেরো বছরের লুটপাটে কিন্তু কম টাকা দেশ থেকে সরেনি, আগে থেকেই আছে। সুতরাং এই টাকা পয়সা দিয়ে বিএনপি, জামাত, সরকার, সেনাবাহিনী সবাইকে ম্যানেজ করে ফেলবে, সবাইকে ম্যানেজ করে করে ফেলবে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি। কাজেই এই মুহূর্তে আমার পরামর্শ পরামর্শ খারাপ লাগতে পারে, এক হচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমাদেরকে যে কোনো ভাবেই হোক নির্বাচনের দিকে যেতে হবে। দুই হচ্ছে এই পিআর মিয়ার নিয়ে এই জামাতের বাড়াবাড়ি করা যাবে না বা এনসিপি বাড়াবাড়ি করা যাবে না। ওই প্রথম দেখলাম জামাতের নায়েব আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি বলেছেন যে বিএনপি আগে আছে, আমরা পিছিয়ে আছি, সুতরাং সরকারের উচিত আমাদেরকে ধাক্কা দিয়ে আগে দেওয়া বা বিএনপি টান দিয়ে পিছিয়ে দেওয়া। আরে বাবা, বিএনপি আগে আছে জনপ্রিয়তার কারণে, আপনারাও মাঠে ঘাটে উজান চালান, জনগণের কাছে যান, জনগণের কাছে বুঝান, তাহলে আপনার জনপ্রিয়তা বাড়বে। সরকারের কিভাবে আপনাদেরকে আগে দিবে বা পিছিয়ে দিবে, এটা সরকারের কাজ না। তো পিআর নিয়ে কোনো ঝামেলা করা যাবে না, এই পুরাতন সিস্টেমেই নির্বাচনে অংশগ্রহণ করুন, যেই দল জিতে সেই দলের কাছে ক্ষমতা চলে যাবে, এটা হচ্ছে বাস্তবতা। আপনাদের কাছে আসলে আসলো ক্ষমতায় বসবেন, না হলে সহযোগিতা করবেন। বাট আপনারা করতে পারেন কি, আপনারা জোর করতে পারেন যাতে বিএনপির সঙ্গে শক্ত প্রতিদ্বন্দ্বিতা করা যায়। এবং আওয়ামী লীগের প্রশ্নে সবাই এক থাকতে হবে। এবং এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক বৃদ্ধি করতে হবে, সেনাবাহিনীর সঙ্গে দ্রুত গুছিয়ে আনতে হবে। যদি সরকার মনে করে যে সেনাবাহিনীর ভিতরে যেই ষোলো সতেরো জন কর্মকর্তা আছে যারা সরাসরি জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের বিচার করার ক্ষমতা সরকারের নাই, এবং এই বিচার করতে গেলে এমনটা পরিস্থিতি হতে পারে যে এতে সরকারের পতন হতে পারে, বা পতন না হলেও দেশের পরিস্থিতি আরো খারাপ হতে পারে, তাহলে সরকার বাবা আপনাদের এগুলো দরকার নেই, যেটা আপনারা পারবেন না সেটা করতে চান না, আপনারা চুপ যান। পরবর্তীতে নির্বাচিত সরকার এসে তারা ডিসিশন নিবে তারা কি করতে পারে। এই এই এইগুলো দুই। আর তৃতীয় হচ্ছে যে প্রশাসনের সর্বস্তরে কন্ট্রোল আরো বাড়াতে হবে, প্রশাসন, পুলিশ এদের উপরে কন্ট্রোল বাড়াতে হবে, যারা কথা শোনে তাদেরকে চাকরি থেকে পত্রপাঠ বাদ দিতে হবে, পত্রপাঠ বাদ দিয়ে দিতে হবে। এভাবে শাস্তির ব্যবস্থা না করলে এগুলো শুনবে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে উপদেষ্টাদের ভিতরেও মিল নেই। মাইকেল কুগেলম্যান তিনি বলেছেন, তিনি ওই যে সাউথ এশিয়া পার্সপেক্টিভের একজন সদস্য, তিনি বলেছেন যে তিনি অনেকের সঙ্গে কথা বলছেন বাংলাদেশে গিয়ে, তিনি বুঝেছেন যে খোদ কিছু উপদেষ্টা নির্বাচন চায় না, তারা চায় সরকার আরো কন্টিনিউ করুক, খোদ কিছু উপদেষ্টা এটা চায়, এবং কিছু দল, রাজনৈতিক দল, তারাও নির্বাচন চায় না। তারা মনে করে যে এই দেশ ভালো আছে, নির্বাচন হয়ে গেলে যদি অন্য দল ক্ষমতায় আসে আমাদের এই প্রভাব থাকবে না। এটা একদম রং। একটা দেশ নির্বাচনের দিকে যাবে, নির্বাচন সরকার দেশ পরিচালিত হবে, এটা হচ্ছে বাস্তবতা। এটা যারা ব্যাহত করতে চায় তারা প্রকান্তরে আওয়ামী লীগকেই আবার ফেরার সুযোগ করে দিতে চায়। এটা স্বাভাবিক যে আপনি যখন দেখেন যে আওয়ামী লীগের Sheikh Hasina যা যা করতো, গুম খুন যা যা করতো, এখনো সেগুলো সেগুলোই হচ্ছে, আপনি তো অবশ্যই কম্পেয়ার করবেন, কারণ মানুষ মাত্রই কিন্তু কম্পেয়ার করে। এই জন্য আমি আগেই বলেছি, ওই যে লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছে সাংবাদিক পান্না, অধ্যাপক কার্জন, আমি প্রতিবাদ করেছি, ওকে বলেছেন এই তুমি প্রতিবাদ করো কেন, তুমি এটা তো আওয়ামী লীগ। ভাই, এরা আওয়ামী লীগ বা যাই হোক, একটা রাষ্ট্র কখনোই এভাবে বিনা কারণে একজনকে গ্রেপ্তার করতে পারে না। আমি জানি না এই রাষ্ট্র আসলে কে চালায়। এই সরকারের অনেক পাওয়ার সেন্টার আছে, ইউনুস, সেনাবাহিনী, জামাত, বিএনপি, এনসিপি, অনেক পাওয়ার সেন্টার। আবার সরকারের ভিতরে গুপ্ত সরকারও আছে।
সুতরাং ডক্টর ইউনূস তাকে মেইন আসনে বসিয়ে রেখে, যেহেতু তিনি মহান ব্যক্তিত্ব, এজন্য তাকে কেউ কিছু বলতেছে না, কিন্তু যে যা খুশি যেভাবে খুশি তাই করতেছে। ইউনূস সাহেব আমার মনে তিনি বুঝতেও পারতেছেন না যে কি হচ্ছে। ইউনূস সরকারের উপদেষ্টারা সৎ, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু সৎ হলেও বেশিরভাগের একটা ভিন্ন এজেন্ডা আছে, যাতে নির্বাচনটা না হয়, নির্বাচনটা পিছিয়ে যায়। এবং ডক্টর ইউনূস এই যে বৈঠক করেছেন তারেক রহমানের সঙ্গে, এটা অনেকে পছন্দ করতেছেন। সুতরাং সরকারের ভিতরে কিন্তু একটা ষড়যন্ত্র আছে, অরাজকতার একটা পরিস্থিতি আছে। সুতরাং কি হয় বলা যায়, কিন্তু এই মুহূর্তে তো আসলে একটা টাফ সরকার, একটা টাফ সরকার প্রধান যে হবে সিংহের মতো হিংস্র এবং শিয়ালের মতো ধূর্ত। যদি এরকম আমরা পেতাম তাহলে হতো, কিন্তু ডক্টর ইউনূসের মতো একজন সহজ সরল মানুষ, একজন মানবাধিকার বিষয়ক এক্সপার্ট, আসলে এনজিওতেই খাটে, কিন্তু বাংলাদেশের মতো একটা দেশ যেখানে পদে পদে ষড়যন্ত্র, অবিশ্বাস, ক্রাইম, সেখানে আসলে তার মতো একজন লোককে দিয়ে সরকার চলে না। তারপরেও আছে, কারণ তার অনেক বড় ব্যক্তিত্ব এবং তাকে খাটানোর মতো সাহস আসলে কারো নাই, কারণ তার যে ভাবমূর্তিটা অনেক উপরে। এই কারণেই হয়তোবা এখনো তিনি আছেন, এখন দেশটা টিকে আছে। বাট আমি মনে করি ডক্টর ইউনূসকে আমাদের সহযোগিতা করা উচিত ফেব্রুয়ারি মাস পর্যন্ত। নির্বাচনটা যত তাড়াতাড়ি ততই ভালো। তারপর নির্বাচিত সরকারের কে ক্ষমতা দিয়ে দিব, তারা যা করে করবে। বাট এর ভিতরে সরকারকে বলবো, যে জিনিস পারবেন না ওই জিনিস করেন না, সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক ঠিক রাখুন। সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া আমাদের একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব না। সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক উন্নয়ন করুন, আপাতত বিচারের দরকার নাই, কারণ যেটা পারবেন না সেটা দরকার নেই। এবং প্রত্যেকটা দল তারা এক হয়ে যান, জাতীয় পার্টির অফিস ভাঙচুর করার দরকার নাই, এই নুরুল হক নূরকে আর দাবার গুটি বানানো দরকার নেই, গণ অধিকার পরিষদকে দাবার গুটি বানানো দরকার নাই, স্টেবল হন। আর তৃতীয়ত, পুলিশের উপরে, প্রশাসনের উপরে নিজেদের কন্ট্রোল বৃদ্ধি করুন এবং উপদেষ্টাদের ভিতরে সমস্যা মিটিয়ে নিন। যেসব উপদেষ্টারা চায় নির্বাচন পিছিয়ে যাক, তাদেরকে পদ থেকে সরিয়ে দিন, নতুন উপদেষ্টা নিয়োগ করুন। তাই হচ্ছে আমার পরামর্শ। আর তা না হলে আওয়ামী লীগ এভাবে দেখতেই থাকবেন, রাস্তাঘাটে অলিতে গলিতে দেখবেন আওয়ামী লীগ আর আওয়ামী লীগ।